কোরআন হাদিস মতো চললেই আমরা ইমানদার হইতে পারবা কবরে যেতে সম্পূর্ণ ধারণা কোরআন মানুষকে মুক্তি দিতে পারে না মানুষকে সাহায্য করতে পারে না যদি করত সাদ্দাম হোসেনের ফাঁসি কাস্তে জোলার আগ পর্যন্ত তার হাতে কোরআন ছিল ওই ফাঁসি থেকে তো কোরআন সাদ্দামকে কে বাসেলো যদি পারত শাহেক আব্দুর রহমান তার হাতে কোরআন শহীদ ছিল ছিল না ছিল না কই কোরআন তো সাহায্য করল না কোরআনের মাঝে তো প্রাণ নাই কাগজের কালিতে লিপিবদ্ধ করা এর মধ্যে রুহ নাই তো প্রাণহীন কোরআন আপনাকে সাহায্য করবে কিভাবে আক্রামি পীরের বিরোধী যে আমরা কোনো কালেও করি নেই আজও করব না কিন্তু ভণ্ড দেওয়ান বাগির বিরোধিতা তো করতেই হবে আর এক ভণ্ড আর এক ভণ্ড রাজার বাগে তৈরি হয়েছে তার বিরুদ্ধেও কথা বলতে হবে এই লোক নিজের বংশ পরিচয় গোপন করে নিজের নামের আগে সৈয়দ শব্দ বসায়েছে আর রসুল বলেছেন যে ব্যক্তি তার বংশ পরিচয় গোপন করে তার উপরে আল্লাহ লানব সে মানব কেমতে যাহার মনে নিজের বুড়ির দানাতে গিয়ে সেই মুড়িদের মাথায় টুপি টুপির উপরে পাগড়ি পাগড়ির উপর রুমাল দিয়া পেসাইয়া একটা মুড়িদের আলাদা সেকশন চালু করেছে হাদিস শরীফে এ ধরনের আলাদা কোন পোশাক তৈরি করে ইসলামের জন্য মিশে ভণ্ড দেওয়ান বাগি মিথ্যেবাদী এবং ভন্ড তার থেকে গোটা জাতিকে বাঁচতে হবে রক্ষা পেতে হবে যিনি নিজের বাড়ির নাম দিয়েছে বাবে রহমত এটি বাবে কসব নিজের নামে লেখে মোহাম্মদ ইসলামের পুনর্জন্ম জীবন দান কেন ইসলামের পুনর্জন্ম দিলে তুমি কে কোন মাদ্রাসায় পড়াশোনা করেছো আল্লাহর কোন মোহাম্মদ ইসলাম নাই মোহাম্মদ ইসলাম বলে কোন ইসলাম তুমি নেয় নাই ইসলাম আল্লাহ ইসলাম কার

আল্লাহ তাহলে সব বন্ধের হাত থেকে মুসলমানদের ইমান হেফাজত করুন গরিমি বৈ